আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম। তো এইদিকে হচ্ছে এটা হচ্ছে আমাদের ঘরের ছাদ, এটা হচ্ছে বাথরুমের ছাদ আমাদের। তো এখানে ছাদের উপরে হচ্ছে নাগামরিচের গাছ লাগিয়েছিল। তো এখানে মরিয়ম এসেছে হচ্ছে এই গাছটাতে হচ্ছে সেই একটু বেশি যত্ন নেয়, কারণ এখানে আমরা হচ্ছে উঠি না, সেই উঠে এখানে পানি টানি দেয় অ্যান্ড জৈব সার দেয়। আর এই তো এখানে এসেছে গাছ থেকে নাগামরিচ পাড়তে। আর যখন দেখা যায় গাছের মরিচ পাকে তখন একসাথে সবগুলো মরিচ পেকে যায়। যখন দেখা যায় সবগুলো কচি থাকে এখন তখন দেখা যায় সবগুলো মরিচ একসাথে কচি থাকে, এই আর কি একসাথে ফুল আসলে এই হলো অবস্থা হয় গাছের। তো এখানে অনেকগুলো মরিচ পেড়ে আনছে, আর এখন দেখা যায় সবগুলো মরিচ কিন্তু পেকে গেছে অলরেডি। গাছের সবগুলো মরিচ পেড়ে নিয়ে আসছিল। তো এখানে দেখতে পাচ্ছেন হালকা হালকা একটু লাল হয়েছে। তো ফাইনালি তো কয়েকদিনের মধ্যে দেখা যায় প্রচুর রোদ ছিল, রোদে একদম সবগুলো মরিচ পেকে গেছে। তো এখন ভাবছি এই পাকা মরিচ দিয়ে কী করবো, মরিচের আচার দিব নাকি, সো দেখা যাবে কী করি। তো এই তো দেখতে পাচ্ছেন নাগামরিচ আনার পর এদিকে হচ্ছে সকালের নাস্তা রেডি করে নিচ্ছিল। এখানে ডাল আলু দিয়ে একটা সবজি রান্না করা হবে, আর ওই দিকটায় হচ্ছে রুটি বেলে নিচ্ছিল। আশা করি ভালো লাগবে আমার আজকের ভিডিওটি, সবাই স্কিপ না করে এনজয় করবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অন করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তারপরে তো এই দিকটা হচ্ছে রুটি সেঁকে নিচ্ছিল, আর রুটি অল্প করে বানিয়েছে, যার জন্য এই তো এখানে তাড়াতাড়ি করে সেঁকে নিচ্ছিল। আর এই দিকটায় হচ্ছে আমি বলছিলাম আস্তে আস্তে রান্না কর, আমি একটু মিষ্টি কুমড়া শাক দেই, শাক মিষ্টি কুমড়া শাক দিয়ে রান্না করলে আর কি এই সবজিটা খেতে মজা হয়, ডাল আলু এন্ড শাক সবজি দিয়ে রান্না করলে। তো এই তো একটু মিষ্টি কুমড়ার শাক বেছে টেছে দিয়ে দিলাম, তারপর রান্না হয়ে গেছে। এখন হচ্ছে খাবো মজা করে সকালের নাস্তা। তো এদিকে সবার জন্য নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি আমার জন্য নিয়ে নিয়েছিলাম, সাথে কাঁচামরিচও নিয়েছি আমাদের গাছের।
আর এই তো আলহামদুলিল্লাহ সকালের নাস্তা আমি খেয়ে নিচ্ছিলাম। আর এইভাবে রুটির সাথে হচ্ছে একটু ঝোল ঝোল সবজির তরকারি দেখা যায় আমাদের কাছে বেশ ভালো লাগে আলহামদুলিল্লাহ। সাথে একটু মরিচও খাচ্ছি। তো আলহামদুলিল্লাহ সকালের নাস্তা কিন্তু শেষ করলাম। এরপর হচ্ছে গুরদুয়ার গুছানো হয়ে গেছে। তারপর চলে আসছি এখানে রান্নাবান্না করতে। তো এখানে রান্না বসিয়ে দিয়েছে, এখানে ছোট্ট একটা কড়াইয়ের মধ্যে এখন রান্না করবে। তো এই তো এখানে শিং মাছ বোনা রান্না করবে লেবুর পাতা দিয়ে। তো এই রান্নাটা ছিল অন্য আরেক দিনের রান্না। আর এই তো লেবুর পাতা কুচি করে দিয়েছে। তো লেবু পাতা দিয়ে দেখে যে শিং মাছ এইভাবে বোনা করলে খেতে ভালো লাগে। ফাইনালি সুস্বাদু মাছের তরকারি রান্না করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এইদিকে এখন আরেকটা তরকারি রান্না করা হবে। তো এখানে দুই তিন দিনের হচ্ছে সকালের রান্না, দুপুরের, সকালের, দুপুরের অ্যান্ড রাতের রান্না মিলিয়ে আর কি আমার আজকের ভিডিওটা। তো এখানে রাতের বেলা রান্না করা হচ্ছিল মুরগির কলিজা, সাথে একটু মুরগির মাংস। তো মাংস ছিল অল্প, তাই মাংসের সাথে কলিজা এড করে দিছে, এড করে আর কি রান্না করবে। তারপর এদিকে আদা রসুন বাটা, পেঁয়াজ, আদা রসুন বাটা হচ্ছে কষিয়ে নিছে, মানে বেজে আর কি। এখন মশলাপাতি দিয়ে কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দিল মুরগির মাংস। আর এখন হচ্ছে মাংস কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছে এখানে মুরগির কলিজা। কলিজা দেওয়ার পর আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছিল অ্যান্ড ফাইনালি রান্না করা হয়ে গেছে। আর এখানে একটু আলু দিয়েছে, মাংসের সাথে একটু আলু হলে আর কি ভালো হয়, আমাদের কাছে খেতে ভালো লাগে। তারপর এইদিকে এই রান্নাটা শেষ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আবারও একটা তরকারি বসিয়ে দিল। তো আজ এদিকে দুই দিকে দুইটা তরকারি রান্না করা হবে। বললাম না এখানে দুই তিন দিনের, মেবি দুই তিন দিনের নয়, আরও বেশি হবে, তিন চার দিনের একটা একটা করে রান্না আর কি একসাথে করেছি। তো এই দুইটা তরকারি একদিনে রান্না করা হয়েছে। এখানে আমাদের গাছের টমেটো রান্না করছিলাম আমি। তো তরকারি বসানোর পর হচ্ছে একটু গিয়েছিলাম বাহিরে, এরপর বাকিটুকু রান্না করেছি মরিয়ম। তো এখানে ডাটা আর আলু দিয়ে রান্না করে নিচ্ছিল তেলাপিয়া মাছ। আর এই তো এখানে আরও কিছু তেলাপিয়া মাছ টমেটো দিয়ে রান্না করে নিচ্ছিল।
সাথে থাকবে একটা আলু ভাজি। কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছিল, এখানে আলু ভাজি রান্না করবে। এখানে দিয়ে দিছে হলুদের গুঁড়ো। আর তো এই রান্নাটা ছিল যেদিন হচ্ছে তাওনাকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছিলাম আমরা, ওই দিনে শ্যুট করেছে এই ভিডিওগুলো, ওই দিন রান্না করেছিল। আর এই তো আসার পর হচ্ছে এগুলো দিয়ে আমরা খাওয়া দাওয়া করেছি। এখানে আলু ভাজি রান্না করছে মরিয়ম, আর এই তো টমেটো রান্না করেছে, ডাঁটা দিয়ে আলু দিয়ে রান্না করেছিল। এখানে একটু ঝোল ঝোল করে রান্না করেছে। আর এই তো এদিকে ছিল টমেটোর ঝোল আর সাথে মজাদার আলু ভাজি। তো রান্নাবান্না শেষ হয়ে গেছে, এরপর দেখা যায় আমরাও চলে এসেছিলাম। আর এখনই তো আলু ভাজি দিয়ে আমি খেতে বসে পড়েছি। তো আলু ভাজি আমার কাছে খেতে মজা লাগছিল আলহামদুলিল্লাহ। ভাজি দিয়ে খাওয়ার পর আমি একটু টমেটোর তরকারি নিয়েছি, টমেটো দিয়ে খাবো। আর এই তো এখানে হচ্ছে ঈদের আগে আগে আমাদের ফ্রিজটা পরিষ্কার করে নেওয়া হয়েছে। তো এই ফ্রিজটা হচ্ছে আজ পরিষ্কার করেছে, নর্মাল অ্যান্ড ডিপ। তো ডিপে দেখা যায় পরিষ্কার করা হয়েছে, কিন্তু ভিতরে আইস রয়েছে, কারণ আমাদের কারেন্ট চলে গেলে দেখা যায় একদম সব কিছু পানি হয়ে যায়, যার জন্য আইস দেখা যায় বর্ষাকালে কোনোভাবে ফেলে দেওয়া যায় না। তো এই তো সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। আর ফ্রিজের ভিতর যখন মানে যখনই ডিপ ক্লিন করা হয় ফ্রিজটা, তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে, মনে হয় যে পাতলা পাতলা লাগছে। এরপর হচ্ছে আমাদের নর্মাল ফ্রিজে কোনো কিছু রাখা হয় না, সবজি টবজি হচ্ছে আমরা বাহিরে রাখি, কারণ ভিতরটা খুব বেশি একটা ভালো না নর্মাল সেকশনটা। এই জন্য বিকালবেলা মেঘলা মেঘলা আকাশ, অনেক সুন্দর বাতাস ছিল আজকের বিকালটা, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল আজকের বিকালে, ঠান্ডা ঠান্ডা বাতাস, রোদ নেই কিছু নেই। প্রথমে দিয়েছিলাম জায়েদকে একটু ভিডিও করতে, কিন্তু সে পারেনি, সে বলছে পারবে না, সে নাকি ভিডিও করতে পারে না। তো এই আর কি। তো পরে হচ্ছে মানে কি যেন একদম হাবিজাবি ভিডিও করে নিয়ে এসেছে। তো এখানে পরে আবার বের হলো মরিয়ম, তো এখন একটু সুন্দর করে হাঁটছিল আর ভিডিও করছে। আর বাতাসে গাছের পাতাগুলো কীরকম দুলছিল।
তারপর চলে আসলো ঘরে। এখন হচ্ছে আমরা সন্ধ্যায় চা খাবো। তো এখানে দুধ চা বসিয়ে দিয়েছে। আজ মনে মনে ভাবছিলাম চা খাবো না, কিন্তু এখানে চা বানিয়ে নিয়েছে। তো এখন দেখা যায় খেয়ে নিব, আর একদম ঠান্ডা করে খেয়ে নিব চা। সাথে ছিল মজাদার ব্রেড। এই তো এই ব্রেড দিয়ে এখন সবাই আমরা চা খেয়ে নেব। আর এই তো চা খেতে খেতে আমার আজকের ভিডিওটাও এখানে শেষ করব। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।